হ্যালো বন্ধুরা, পাঁচমিশালি বাগানের পক্ষ থেকে আজ আমি তোমাদেরকে একটা মাছ দেখাই। এই মাছটা হচ্ছে কি মাছ জানো তো? এই দেখো দেখো, কান দিয়ে হেঁটে হেঁটে, বাবা এ বাবা, আয় ধরতে পেরেছি। কান দিয়ে হেঁটে হেঁটে পালিয়ে যাওয়ার ধান্দা করছে। দেখো নিচে নেমে গেছিল। দেখো আবার পাঁচমিশালি বাগানে প্রথমে আমি এটা এনেছিলাম, এরপরে এটা এনেছি, এরপরে এটা এনেছি, এরপরে এটা। দেখো এর থেকে ছোট, এর থেকে ছোট ছিল আমি যখন এনেছি। আমার পাঁচমিশালি বাগানের ওই যে ড্রামটা দেখতে পাচ্ছ, ওই ড্রামটার মধ্যেই কিন্তু এরা বড় হচ্ছে। তো বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে মাছের রাজা কই মাছ পাঁচমিশালি বাগানে আমি এত সুন্দর তৈরি করতে পারবো আমি বুঝতেই পারিনি। দেখো কত বড় হয়েছে, কত বড়। এটাই হচ্ছে দেশি কই, এটা কিন্তু হাইব্রিড কই নয়। হাইব্রিড কই হলে মারা যেত। তো দেখো এর থেকে ছোট এনেছিলাম, এখন এরা একদম পুরোপুরি পাকা। খোঁচা লাগলো, পাকা কই মাছ হয়ে গেছে। দেখো কত ছোট বয়সে এনেছিলাম। এবার আমি দেখো আমার ড্রামটাকে একটুখানি পরিষ্কার করে দিয়েছি, আবার আমি ওদের জলে নামিয়ে দিচ্ছি। দেখো পাঁচমিশালি বাগানে শুধু শাক সবজি বা ফল হয় না, তার সঙ্গে আমার পাঁচমিশালি বাগানে আমি মাছও চাষ করেছি। তোমরা যদি চাও তোমরাও কিন্তু বাড়িতে মাছ চাষ করতে পারো। একসঙ্গে কিনতে গেলে অনেক বেশি পয়সা লাগবে, টাকা লাগবে। খুব কম পয়সা দিয়ে কিন্তু এটা শুরু করা যায়। আমি একটা করে মাছ কিনেছিলাম, একটা করে মাছ কিনতে কিনতে আমার এখন তিনটে মাছ হয়েছে, কিন্তু বিশাল আকার হয়েছে। দেখো আজ আমি এদেরকে দেখে আমার ভীষণ আনন্দ লাগছে। দেখো কি সুন্দর লাফাচ্ছে। বাবারে দেখ কি সুন্দর, তোরা তো সেদিন এসে দেখতে পাসনি, আমার জামাই মেয়ে এসেছিল, ওরা এসে আর খুঁজে পায়নি, না ওরা মাটির নিচে লুকিয়ে গেছিলো, সেজন্য খুঁজে পায়নি। দেখ কত সুন্দর বাবা। হ্যালো বন্ধুরা, তোমরা এরকম চাষ করতে পারো কিন্তু। তাহলে আমি বলেছিলাম পাঁচমিশালি বাগান দেখবে, পাঁচমিশালি বাগানের ভিডিওগুলো দেখবে, তোমরা কিন্তু সব কিছুর আইডিয়া পাবে। এটা আমি বলে আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো।
আর সবাইকে শেয়ার করবে, ঠিক আছে? এই আমি ছেড়ে দিলাম। তো আমার আজ খুব ভালো লাগলো আমার মাছ, হ্যাঁ, কই মাছগুলোকে।